রামনবমী ঘিরে হিন্দুদের যে মহা উচ্ছ্বাস বাংলার আনাচে কানাচে ধরা পড়ছে, তাতে শাসক দল যে শঙ্কিত হয়ে পড়েছে সেটা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। কাল থেকেই আবেগটা শুরু হয়ে গিয়েছিল, মিছিলটা শুরু হয়ে গিয়েছিল, আর আজকে সকাল থেকেই শুরু হয়েছে। এবং যত বেলা বেড়েছে, বিশেষ করে বিকেলের দিকে, সন্ধ্যের দিকে, বাংলার আনাচে কানাচে জয় শ্রীরাম ধ্বনি উঠছে। প্রশাসন পুলিশের চোখ রাঙানিকে উপেক্ষা করে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে দলে দলে রাস্তায় নামছে। আর তার প্রভাব এতটাই প্রবল হয়ে গেছে যে তৃণমূলের হিন্দু নেতাদের কথা বাদ দিন, তাদের যারা সংখ্যালঘু নেতা রয়েছে তারাও রামনবমীর মিছিলে সামিল হচ্ছেন। শওকত মোল্লা থেকে শেখ কাজল, কাজল শেখ হাতে তো ত্রিশূলই নিয়ে ফেললেন। যে অস্ত্র নিয়ে নাকি মিছিল করা যাবে না, তাতে তৃণমূলের সংখ্যালঘু নেতা তিনি হাতে নিয়ে ফেলছেন, না অসুবিধা কিছু নেই। কিন্তু এই যে হিন্দু ভোট ইউনাইটেড হচ্ছে, হিন্দুরা ইউনাইটেড হচ্ছে, এবং হিন্দু ধর্মকে গন্দা ধর্ম যদি বলা হয়, নোংরা ধর্ম যদি বলা হয়, মহাকুম্ভকে যদি মৃত্যুকুম্ভ বলা হয়, হিন্দুরা মেনে নেবে না, এই মেসেজ ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং তার ফলে তৃণমূলের টেনশন বাড়ছে। কিন্তু এই টেনশনের থেকেও বৃহত্তর টেনশন হতে চলেছে আগামীকাল। কেন? কেননা আগামীকালই সেই মাননীয়ার মহা বৈঠক হতে চলেছে netaji indoor stadium এ। আপনারা জানেন সুপ্রিম কোর্টের রায়ে শেষ পর্যন্ত এসএসসির 26,000 জনের চাকরি চলে গেছে এবং সেই চাকরি চলে যাওয়ার পরই মাননীয়া সেদিনকেই বৈঠক করেছিলেন। করে সেদিনকে অনেক আজগুবি তথ্য, অনেক ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন এবং সেখানে একটা সারপ্রাইজিং এলিমেন্টের মতো হঠাৎ করে ঘোষণা করে দিয়েছেন যে এই চাকরি হারাদের একটা মঞ্চ তৈরি হয়ে গেছে, ডিপ্রাইভড চাকরি হারা মঞ্চ বা এই টাইপের কিছু একটা নাম তাদের। এবং তারা চুপি চুপি কানে কানে এসে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তার সঙ্গে দেখাও করে গেছেন এবং সেই ব্রাত্যবাবুও কানে কানে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন এরা চান দিদি এগিয়ে এসে কথা বলুন এদের সঙ্গে। তাই দিদিও মনে মনে ঠিক করে ফেলেছেন 12:15 7 তারিখ নেতাজি ইন্ডোরে গিয়ে তাদের সঙ্গে কথা বলবেন, আর কালকেই সেই মহাবৈঠক আছে। এবার এই কথা যখনই প্রকাশ্যে তিনি এনেছেন তারপর থেকেই সোশ্যাল মিডিয়াতে একটা চর্চা শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে নেতাজি ইন্ডোরে ওই 26,000 চাকরিহারাদের কি সকলেই যাবেন? এই 26,000 চাকরি হারাদের মধ্যে 7,000 মতো রয়েছে যাদেরকে একবারে নির্দিষ্টভাবে অযোগ্যভাবে চিহ্নিত করে দেওয়া গেছে। এবার বাকি যে 19,000 রয়েছেন তারা যোগ্য না অযোগ্য এই জায়গাটা সেগ্রিগেট করা যায়নি, তার কারণ এসএসসি তথ্য দেয়নি, তার কারণ রাজ্য সরকার তথ্য দেয়নি। তাই এই 19,000-এর অনেকেই বলছেন যে ওই 7,000 যদি এই সেদিনকে আসে, 7 তারিখে আসে, আমরা যেতে পারবো না, ওই অযোগ্যদের জন্যই তো আমাদের চাকরিটা গেল, এই অযোগ্য যোগ্য সেগ্রিগেশনটা করেনি বলেই তো চাকরিটা গেল আমাদের। মুড়ি মিছরির এক দর হতে দেব না।
এবার অনেকে বলতে শুরু করে দিয়েছেন যে এই নেতাজি ইন্ডোরে যাচ্ছে, যারা যাবে তারা বেসিক্যালি অযোগ্য, তারাই ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছিল, ভালো করে নজর রাখুন তাহলেই তারা অযোগ্য বুঝে যাবেন। আর এই অযোগ্যদের বাঁচাবার জন্যই তো দিদিমণি এবং তার দল, তার প্রশাসনের যত নাটক, এই যে যোগ্য অযোগ্য সেগ্রিগেশনটা করলো না, তার কারণ এরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এটা ধরা পড়ে যাবে, এরা সামনে চলে আসবে, আর তারপরে যারা ঘুষখোর, যারা ঘুষটা নিয়ে চাকরিটা দিয়েছিল তারা এক্সপোজ হয়ে যাবে, সর্বোচ্চ মাথা অবধি চলে যেতে পারে। আর সেই জন্যই নেতাজি ইন্ডোরে যারা যাবে তারা বেসিক্যালি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, গায়ে থাপ্পাটা পড়ে যেতে পারে। ফলে কালকের প্রোগ্রাম কতখানি সাকসেসফুল হবে সেই নিয়ে প্রোগ্রাম একটা প্রশ্ন চিহ্ন হচ্ছে। উল্টো দিকে যখন মাননীয়া বলছেন যে এইসব কাণ্ড কারখানা কালকে করবেন, বিজেপি তারা কিন্তু ময়দানে নেমে পড়েছে। শুভেন্দুবাবু আগেই ঘোষণা করেছিলেন যে 7 তারিখ রাজ্যের বিভিন্ন প্রান্তে তারা কিন্তু এর প্রতিবাদ মিছিল করবেন এবং বিজেপি যে যুব মোর্চা আছে তারা kalighat chalo ডাক দিয়েছে, কেননা তাদের দাবি হচ্ছে যে এই সমস্ত কিছুর মূলে যদি কেউ একজন দায়ী থাকে তিনি হচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, সুতরাং তার বাড়ির দিকে চলো। এবং এই চাকরি হারাদের কাছেও তারা আবেদন রেখেছেন যে আপনারা যোগ্য, অথচ এই মাননীয়ার জন্য আপনাদের চাকরিটা গেল, আপনারাও এই মিছিলে সামিল হন, আপনাদের জন্যই এই মিছিল করছি। ফলে দড়ি টানাটানি শুরু। নেতাজি ইন্ডোরে বেশি ভিড় হবে নাকি kalighat chalo অভিযানে বেশি ভিড় হবে? kalighat chalo যদি হয়, মমতা পুলিশ, চটিচাটা পুলিশ, তারা কি মারধর, জল কামান, যে ধরনের অ্যারেস্ট, টানা হ্যাঁচড়া করে সেই সব জিনিস করবে? আর তারপরে বাংলার মানুষ শান্ত হয়ে চুপ করে বসে থাকবে? প্রশ্ন আছে, দেখার আছে কালকের। কিন্তু এদিকে চারিদিক থেকে বীভৎস রকমের যে ক্ষোভের চিহ্নটা সেটা কিন্তু উঠে আসছে। বলছে রাজ্যকে জ্বালিয়ে দিতে পারি, কর্মহীন হয়ে হুঁশিয়ারি চাকরি যাওয়া শিক্ষক শিক্ষিকাদের। তারা বলছেন, আপনারা জানেন যে এই যে চাকরি গেছে সেটা নির্দিষ্ট কোনো স্কুল থেকে, নির্দিষ্ট কোনো জেলা থেকে নয়, 26,000 চাকরি পশ্চিমবঙ্গের সমস্ত জেলা এফেক্টেড হয়েছে, কোথাও কম কোথাও বেশি। মেদিনীপুরে যারা ছিলেন সেই মেদিনীপুরে প্রতিবাদ মিছিল করছিলেন এবং সেখান থেকে পরিষ্কারভাবে রাজ্য প্রশাসনকে হুঁশিয়ারি দিচ্ছেন, রাজ্যের শাসক দলকে হুঁশিয়ারি দিচ্ছেন যে আমাদের জীবনে তো সবকিছু চলে গেছে, আমরা ভোট দিয়েছিলাম, আমরা চেয়েছিলাম, আমরা আপনাদের হয়ে আন্দোলন প্রতিবাদ করেছিলাম, সেই জন্য আপনারা আজকে ক্ষমতায় এসেছেন। আর ক্ষমতায় আসার পর দুর্নীতি করতে, নিজেদের পকেট ভরতে এমন সীমাহীন জায়গায় চলে গেছেন যে আমাদের জীবনটা দুর্বিষহ হয়ে গেল। যোগ্যতা থাকতেও সম্মানের সঙ্গে চাকরি করার কথার জায়গায় আমাদের আজকে সর্বহারা হয়ে যেতে হলো। সমাজের চোখে আমরা এত ছোট, এত নিচু হয়ে গেলাম যে আমাদের দিকে তাকাচ্ছে আমাদের চোর বলছে। এই অবস্থা যদি পরিবর্তন না হয়, অযোগ্যদের যদি সত্যিই বাছাই করে যোগ্যদের রাখার ব্যবস্থা না করেন, আমরা যদি চাকরি হারা হই, আমাদের জীবনটা যদি শেষ হয়ে যায়, রাজ্যকে জ্বালিয়ে দিতে পারি। মানে একটা মানুষ কতখানি ক্ষোভে গেলে এই ধরনের অ্যারোগেন্ট কথা বলতে পারেন? এই কথাটা বলছেন মানে বুঝতে পারছেন এদের উপর আইন প্রশাসন কি করা ব্যবস্থা নিতে পারে। কিন্তু তা সত্ত্বেও এরা আজকে মরিয়া হয়ে গেছে, এদের আর নতুন করে হারাবার কিছু নেই।
নতুন করে হারাবার যে কিছু নেই, আপনাদের আর একটা মিছিলের ছবি দেখায়। এটা হচ্ছে বাঁকুড়া জেলা। বলছে হয় চাকরি ফিরিয়ে দিন, না হয় স্বেচ্ছা মৃত্যুর অনুমতি দিন। পরিবারের সদস্যদের সঙ্গে নিয়েই ক্ষোভে ফেটে পড়লেন চাকরি হারারা। কচি কাঁচা যারা রয়েছেন দেখছেন, স্ত্রী স্বামী সবাইকে নিয়ে এরা রাস্তায় নেমে গেছেন। বলছে আমরা কোনো অন্যায় করিনি, শুধুমাত্র 16-র প্যানেলে ছিলাম বলে আমাদের এই চাকরিটা গেছে, যেখানে যোগ্য অযোগ্য সেগ্রিগেশনটা কে করেনি? এসএসসি করেনি, কে করেনি? রাজ্য সরকার করেনি। কেন করেনি? ভাই আমাদের চাকরি ফিরিয়ে দিন, আপনারা কি করে দেবেন আমরা জানি না, আর যদি না দেন তাহলে আমাদের স্বেচ্ছা মৃত্যুর অধিকার দিয়ে দিন, অনুমতি দিন। কি পরিমাণ চাপ হচ্ছে বুঝতে পারছেন? মানুষ বলছে আমি মরে যাব, আত্মহত্যা করে নেব। কতখানি এই চাপের জায়গাটা হবে? মুখ্যমন্ত্রী যতই মুখে বড় বড় কথা বলুন, এই মানুষগুলো তো অসহায় হয়ে পড়েছেন। আবারও বলছি, এদের হারাবার নতুন করে কিচ্ছু নেই। আর সেই জায়গা থেকেই কালকে ওই নেতাজি ইন্ডোরে যাবেন, মাননীয়া কিছু গাল ভরা বুলি শোনাবেন, যেভাবে ওই ডাক্তারদের আন্দোলনটা, অভয় আন্দোলনটাকে পুরোপুরি ম্যানেজ করে পকেটে ভরে নিয়েছিলেন, সেই ধরনের কিছু করবেন, আর সেই ললিপপ পেয়ে আস্তে আস্তে লেজ গুটিয়ে সবাই বাড়ি চলে যাবেন। এতটাই সোজা? না, এতটা সোজা নয়। আর সেই আশঙ্কাই প্রকাশ করছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। বলছেন গ্রুপ গ্রুপ করে লোক ঢোকানোর প্ল্যান আছে। সোমবার চাকরি হারাদের জন্য মুখ্যমন্ত্রীর বৈঠকে বড় ষড়যন্ত্রের আভাস দিলেন কুণাল। কি বলছেন কুণাল ঘোষ? বলছেন যে এই বিজেপি এবং সিপিএম এর চক্রান্ত, ওই একটাই বুলি এখন এদের আছে, কুমির ছানার মতো প্রত্যেকটা বিষয়ে সেটাকে দেখাতে হবে। বিজেপি এবং সিপিএম এখানে গ্রুপ গ্রুপ করে লোক ঢোকাবে এবং তারা এখানে পুরো জিনিসটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করবে। মাননীয়া চেষ্টা করছেন যাতে লোকের মুখে হাসি ফোটে, তিনি জট ছাড়াবার চেষ্টা করছেন, এরকম অনেক গালগল্প দিচ্ছেন এবং সেখানে কার্যত হুঁশিয়ারি দিচ্ছেন ভেতরে ঢুকে কোনো গন্ডগোল করবেন না, প্রশাসনের নজর থাকবে, এটা কিন্তু ভালো হবে না। বুঝতে পারছেন চাপটা কিরকম? হয়তো স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হবে। যে মানুষগুলো এই কথাটা বলছে চাইলে আমরা জ্বালিয়ে দিতে পারি, যারা বলছেন হয় আমাদের চাকরি ফিরিয়ে দিন, না হলে আমাদের স্বেচ্ছা মৃত্যুর অনুমতি দিন, তারা যে কতখানি ফিউরিয়াস হতে পারে। এবং এই কথা তো আজকে কারোর কাছে লুকোনোর কোনো ব্যাপার নেই যে এই চাকরি যাওয়ার পিছনে, এই দুর্নীতির পিছনে কাদের হাত রয়েছে, কোটি কোটি টাকা তোলা কারা তুলেছে, কাদের পকেটে ঢুকেছে। আজকে যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক, কেউ কিচ্ছু জানে না। এবং আমি ধরে নিলাম তৃণমূল কংগ্রেস ধোয়া তুলসী পাতা, মমতা বন্দ্যোপাধ্যায়ও তাই, সততার মূর্ত প্রতীক। এই জায়গা থেকে তিনি কিচ্ছু জানতেন না, কিন্তু ভাবুন তার পাশের চেয়ারে বসে পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী চুরি করে যাচ্ছে, ডাকাতি করে যাচ্ছে, দিনের পর দিন তোলাবাজি করে যাচ্ছে, চাকরিগুলোকে কিলো দরে বিক্রি করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পুলিশ আছে, প্রশাসন আছে, অ্যাডমিনিস্ট্রেশন, গোয়েন্দা দপ্তর, কেউ কিছু জানতে পারল না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কে কোথায় গুন্ডামি করছে সব কিছুর খবর নাকি তার কাছে আছে। অথচ এত বড় ডাকাতি রাজ্য জুড়ে চলে গেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক পাশের চেয়ারটায় বসে তৃণমূল কংগ্রেসের মহাসচিব ছিলেন তো পার্থ চট্টোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু জানতে পারলেন না। তাহলে তার পাশের চেয়ারে বসে কেউ যদি এরকম ডাকাতি করে যায়, তিনি কিছু না জানতে পারেন, কতখানি অপদার্থ ব্যর্থ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি। আর এই পার্থ চট্টোপাধ্যায় চলে যাওয়ার পরেও যে এই দুর্নীতি বন্ধ হয়েছে আর কেউ করছে না, তার কি গ্যারান্টি রয়েছে? ফলে তৃণমূল কংগ্রেসের দিকেই আঙুল উঠছে এবং সব থেকে বেশি আঙুল উঠছে তাদের সর্বোচ্চ নেত্রীর দিকে। আর কালকে কিন্তু এই মানুষগুলো, চাকরিহারা মানুষগুলো যদি নেতাজি ইন্ডোরে যায়, ওই ছেলে ভুলোনো কথাই তারা ভুলবেন না। কংক্রিট কোনো সলিউশন না পেলে তাদের জীবন এমনিতেই প্রায় শেষ হয়ে গেছে। কি করবেন ভেবে পাচ্ছেন না। একদিকে চাকরি গেছে, অন্যদিকে সম্মান গেছে, তার পাশাপাশি এইবার যা বেতন পেয়েছিলেন সেটা সুদ সমেত ফেরত দিতে হবে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে। ফলে দুর্বিষহ একটা জায়গায় তারা চলে যাচ্ছেন, ছেড়ে কথা কেউ বলবেন না। সেই জায়গাটাতেই ভয়ে বুক দুরু দুরু করতে যাচ্ছে। কালকে ললিপপ দিতে গিয়ে ওই যে উত্তাল পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা হচ্ছে, সেটা শুনিয়ে এখন থেকে আতঙ্কে আঁতকে আঁতকে উঠছেন কুণাল ঘোষরা। সেই জন্য বলছেন কেউ কিছু নেতাজি ইন্ডোরের মধ্যে করবেন না, প্রশাসনের চোখ আছে। ভাবতে পারছেন কি ধরনের হুঁশিয়ারি? এবং সব থেকে বড় কথা, আমি আরেকটা খবর দেখলাম যেটাতে আমি চমকে গেলাম। ফিরহাদ হাকিম বলছেন পার্থ চট্টোপাধ্যায় যেটা করেছেন সেটাতে আমরা লজ্জিত, আমরা তো বিচারকদের এগেনস্টে কিছু বলতে পারি না, কিন্তু এই যে ঘটনা ঘটেছে তার মানে স্বীকার করে নিচ্ছেন, এরা বুঝতে পারছেন আঙুলটা উঠছে তৃণমূলের দিকে, তাই এখন দায় ঝাড়ার পালা। মনে আছে এই ফিরহাদ হাকিমই বলেছিলেন যে পার্থ চট্টোপাধ্যায় একা ডিসিশন নিয়েছে নাকি? যখন পার্থ চট্টোপাধ্যায়কে সিবিআই অর্ডার হয়ে গেছে যে সিবিআই ইন্টারোগেশন করবে, আটকানোর চেষ্টা চলছে, অভিজিৎ গাঙ্গুলি তখন বিচারপতি ছিলেন, দিয়ে দিয়েছেন। বলছেন পার্থ চট্টোপাধ্যায় একা দোষী নাকি? পার্থ চট্টোপাধ্যায় কোনো দোষই করেনি, আমরা একটা ফ্যামিলির মতো পুরো মন্ত্রিসভা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, যদি পার্থ চট্টোপাধ্যায় দোষী হয় আমিও দোষী, সবাই দোষী। তারপর যেই পার্থ চট্টোপাধ্যায় কোমরে দড়িটা পড়লো, ভোলটা পাল্টে গেল। বলছে এই পার্থ চট্টোপাধ্যায়কে আমি চিনিই না, লজ্জা করছে এর জন্য। মানে এই যে দুর্নীতি হয়েছে এবং তৃণমূল জড়িত, এই আঙুলটা উঠছে, বুঝে গেছেন ফিরহাদ হাকিমরা। তাই এবার একটা বলির পাঁঠা খোঁজা হচ্ছে, পার্থ চট্টোপাধ্যায়কে চোট করে দেবো, ও তো একটা জেলে ঢুকে আছে, বেরোতে তো পারবে না, যেভাবে ফেঁসেছে ও তিহারেই গড়াগড়ি দিতে হবে। তার থেকে বাবা এক কাজ করো, ওর গায়েই সমস্ত দায় দিয়ে দাও, আমরা সব ধোয়া তুলসী পাতা, আমরা কেউ কিচ্ছু করিনি, যা করেছিল পার্থ চ্যাটার্জি, ওই একজনের জন্য পুরো দলটার বদনাম হচ্ছে। আবারও একটা গল্প দেওয়ার চেষ্টা, নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা। কিন্তু এত সহজে বাংলার মানুষ কি ভুলবে? এত সহজে ভবি কি ভুলবে?
কালকে, আজকে তো হিন্দুত্বের জোয়ার হয়েছে, আজকে তো আবেগের জোয়ার হয়েছে, কালকে মানুষগুলোর জীবন নিয়ে প্রশ্ন থাকছে এবং যে ক্ষোভের বহিঃপ্রকাশ হওয়ার সম্ভাবনা আছে সেটাকে সামাল দিতেই এখন থেকে তৃণমূলের ওই মুখপাত্রদের হুমকি শুরু হয়ে গেল। এবং সবথেকে বড় কথা, নেতাজি ইন্ডোরে যাবে কজন, কালীঘাটের দিকে যাবে কজন, সেখানে গিয়ে কি উত্তপ্ত পরিস্থিতি হবে, সেখানে যদি পুলিশি টানা হ্যাঁচড়া ঝামেলা শুরু হয়ে যায় তার পরবর্তী পদক্ষেপ কি হবে? সব মিলিয়ে আগামী দিন যে পশ্চিমবঙ্গ এই 26,000 চাকরি ইস্যুতে উত্তাল হতে চলেছে এবং সেটা তৃণমূলের রাতের ঘুম ছুটিয়ে দেবে, প্রতিটা পদক্ষেপে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।